রিক্সা ভ্রমণ, তাদের গরু দেখা।
কি স্কুলে গেটে বান্ধব কেন? আমি জায়গা পেয়েছে না, একবার টান থাক।
ঠিকই আছে, শিক্ষিত গরু নাকি?
হ্যাঁ
কাব্যর স্কুল, শিক্ষিত গরু সব, কাব্যর মতো শিক্ষিত, ব্রাইট স্কুলে পড়ে না।
হ্যাঁ,
কত হয়েছে ভাই?
কত হয়েছে? হ্যাঁ,
এটা তো 1,35,000, 1,35,000। আরেকটা গেছে, হাত ছড়া পিছনে। এটা কত হয়েছে? 65। কত হয়েছে কাকা এটা? 1,75,000, 65। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে খুব। রাত রাত, অথচ হাট পুরো ফাঁকা। যা বেচা বিক্রি হয়েছে মনে হয় গতকালে। এটাই হচ্ছে হাটের খেলা। গরু পুরো ভরপুর ছিল এখানে। Seriously unbelievable. কত হয়েছে ভাই? কি জোড়া? এটা শুধু 80। ভাই এটা কত হয়েছে? 73। আর তো পুরোই ফাঁকা। আসো কাব্য, আয়। এগুলো মনে পরে আসছে, এই গরু নামছে পরে, বেশিরভাগই ফাঁকা। দুই পাশ পুরো ভরপুর ছিল। টান দো ভাই, টান দো, টান দো, টান দো।
এই চাঁদ রাতের দিনে এতটা ফাঁকা হবে এটা বিশ্বাস করতে পারি নাই। ভাই এটা কত হয়েছে? 64,000। মাশাল্লাহ। কে তুমি নিবে? তা না নিলে তুমি কেন বলবা বলো? আসো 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 আসো।
সাদাটা মনে হয়
ওইটা থাকবো না, ওইটা খুব সুন্দর। কত হয়েছে এটা? 70,000। কত হয়েছে ভাই এটা?
86 ভাই।
86,000। একবার পানি ধরে যেতেছে এবার। শনির আখড়া গরুর হাট। কাপড় নিবানি?
বেচার দাম 10,000।
নাই নাই, পুরা মাঠ, পুরো মাঠই খালি। কত হয়েছে রে ভাই? 85,000। মাশাল্লাহ, সেরা সেরা, 85,000। কি বোধ লাগাবো? পুতুলটা এখানে নাই, এখানে ছিল। পুরো হাট ফাঁকা। তুই কিনবি কিনবি? আসো। গরুর হাট পুরোই ফাঁকা, যা বেচা বিক্রি হয়েছে সব গতকালকেই। আজকে গরু নাই বললেই চলে, একদম ফাঁকা হয়ে গেছে। আবার হয়তোবা এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। দুই দিন আগে যখন আসছিলাম তখন গরুর জন্য এখান দিয়ে হাঁটা যায় নাই, অথচ রাস্তা পুরো ফাঁকা। আজকে কিন্তু চাঁদ রাত। শেষ, বাসটা সবই ফেলে ফেলাইছে, নাই নাই, আর কিছু নাই, শেষ, আর আসবে না। তার মানে গরু আসা শেষ। ভাই কত হইলো? কত? 2 লাখ দিয়ে হয়েছে নাকি? না,
হ্যাঁ, যাওয়ার সময় ঘুরে আসতে আমার যাত্রী দুই হইলে কিন্তু খারাপ হয় না, ভালো হয়েছে, মাংস আছে।
এটা কত হয়েছে ভাই? 1.10। যাক মাশাআল্লাহ, হেভি না? হ্যাঁ ভাই।